Double kill. এবারের মতো ক্ষমা করে দিন বড় এত সাহস যে আমার কাছে মিথ্যে কথা বলে নির্ঘাত পঞ্চানন তলায় গাঁজা খেয়ে পড়েছিল আমাকে বলে কি না শিয়ালের ভয় ফুতির খালের ধারে মেয়েটাকে ফেলে পালিয়ে এসেছে এত বড় চেহারার একটা মানুষ একটা বাচ্চা মেয়েকে সামলাতে পারে আমাকে বোঝাচ্ছে হতে পারে সারা শরীরে তো আচর কামড় মানে হতেও তো পারে ক্ষুদিরামের মেয়েটাই হয়তো বসে বসে কাঁদছ কেন আমি পথ হারিয়ে ফেলেছি সত্যি তাতে কাদার কি আছে আমিও তো পথ হারিয়ে ফেলেছি তোমার ভয় করছে না না আসলে আমার বনে বনে একা একা ঘোরার অভ্যেস আছে তো তাই চল আমি তোমাকে ঘরে পৌঁছিয়ে দেব তুমি দেরি গায়ে থাকো না তুমি জানলে কি করে আমি সব জানি সব চলো তার এত ক্ষমতা যাবে মানে হতেও পারে মেয়েটার ডাহাবাজ এই তুই যা যা এখান থেকে ওই কাঁপা কাঁপি ঘরে গিয়ে কর

কাটুকি ইউ আচে কাটুর কোদাইশি কোদাই কোদাইশি কোদাই রি কি রি কি রি কি আমি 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 দেখছি আমি শুনি কি হয়েছে আমি শুনি তুই তুমি উতলা কর না করে কি হয়েছে খুলে বল খুলে বল আমাকে কি হয়েছে বড়য়া তুই সব মঙ্গলের কবর চিলু বেলাতি চিওয়া যদি হয় তুই বল ভয় এরপর মেলাতে নিয়ে হারিয়ে যাবে পুকুরে ছেলে ডুবে মরবে মকদ্দমায় হেরে গিয়ে দেড়শো বেগে জমি দেবোত্তর হয়ে যাবে আরো কত কিছু হবে বড় ইচ্ছে ছিল ওই মেয়েটাকে আটকে রেখে ক্ষুদিরামকে একটু জব্দ করব কিন্তু ওই বোবাটা দিলো আমার পাড়া ভাতে জল ঢেলে পুরো জল ঢালা হয়নি মানে মানে ধনরামের হাত থেকে ছাড়া পেলেও ভূতির খালের ধারে রাতের বেলায় শেয়ালের উৎপাত কিন্তু সত্যি আছে কচি মেয়ের মাংস ও আজ তো ওদের মাংস শেয়াল কুকুরের কপাল দেখে আমার হিংসে হচ্ছে না মশাই আমার চোখে সুখ রেখে কথা ওই ক্ষুদিরামকে মেয়ের শোক ভোলার আগে আর অনেক বড় শোক এবার কি ছেলে হম হম তা চাইতেও বড়

অনর্থ ঘটে গেতো আহ তোমরা কি এখন নিজেদের দোষ কোন বিচার করবে নাকি নাকি কি আমাদের কি ক্ষমতা আছে যেমন মেয়েকে খুঁজে নিয়ে আসবো সে ক্ষমতা আমাদের নেই জানি কিন্তু সেই ক্ষমতা যার আছে তার উপর ওই দেখো তোমার ঘর যাও নিশ্চিন্তে ঘরে চলে যাও তোমার ঘরের সবাই চিন্তা করছেন তো কিন্তু তুমি আমার ঘর চিনলে কি করে আমি তোমার ঘর চিনলাম কি করে তা তোমায় পরে বলবো এখন আর দেরি করো না চাও আসি কোথায় হারিয়ে গেল আমার মেয়েটা का तू <laughs>

嗯嗯嗯嗯嗯。 ঢঙের নাচ দেখতে দেখতে তুই কোথায় হারিয়ে গেলি বলতো আমি তো কোথাও যাইনি একটা লম্বা লোক আমাকে টেনে নিয়ে যাচ্ছিল গায়ে কি জোর জঙ্গলের মধ্যে দিয়ে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল জঙ্গলের মধ্যে দিয়ে হ্যাঁ হঠাৎ অনেকগুলো শিয়ার আসলো লোকটাকে ঘিরে ধরলো সেই সময় আমি ওই লোকটার হাত ছেড়ে পালিয়ে লোকটা তোকে টেনে নিয়ে যাচ্ছিল তাকে কিরকম দেখতে তোর মনে আছে মানে তার বিশেষ কিছু মনে পড়ছে লোকটা লোকটা থাক না ওসব কথা আর ওকে মনে করাবেন না আমার মনে হয় লোকটা ছেলে ধরা ছিল মা তারা আমায় নিয়ে কি করত কলকেতে নিয়ে কি বেচে দিত বলো মামি জানি না আজকে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি ঠাকুর যেন আমাদের সব সময় এরকম বিপদের হাত থেকে বাঁচায় ঠাকুর বাচাই কিভাবে গোমা ठाकुर তো ठाकुर করে চুপচাপ দাঁড়িয়ে থাকে ভোগের মিষ্টিটা পর্যন্ত খায় না পিপ্রে এসে সব খেয়ে নেয় ওই পাথরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি সমস্ত জগতের চালনা করেন তুই বড় হ কাঠ ছলায় যা তখন সব বুঝবি কি মনে পড়েছে কত কি মনে পড়েছে বল মনে পড়েছে ছেলে ধরাটার ছেলে ধরাটার কি বল কি ছেলে ধরাটার মাথায় চুল ছিল না আর ছেলে ধরাটা বোবা ছিল মাথায় চুল ছিল না আর ছিল চাইনা কোনো তোর প্রসাদে সুখী আমি মা চাই না কোনো রাজপ্রাস আমি মনে আমি মনে রাজা बैथा विशा গ্ধো হবে বেগ দ্বিধারা গুনে ছাই হবে মন ভরা ফাগুনে ও দগ্ধ হবে গো গুনে ছাই হবে